নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২০২৫-২৬ অর্থ বছরের ৭৭৫ কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে। সকালে নগর ভবন অডিটোরিয়ামে বাজেট ঘোষণা করেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন প্রশাসক AHM Kamruzzaman. প্রস্তাবিত বাজেটে রাজস্ব ও উন্নয়ন খাতে আয় দেখানো হয়েছে ৭৭৫ কোটি ৩৩ লাখ ৭৮ হাজার ১৫৮ টাকা এবং ব্যয় দেখানো হয়েছে ৬৭৮ কোটি ৯৩ লাখ টাকা। উদ্বৃত্ত থাকবে ৯৬ কোটি ৪০ লাখ ২১ হাজার ১৯ টাকা। প্রস্তাবিত বাজেট চূড়ান্তের আগে এনসিসি কর্তৃপক্ষ একাধিক বৈঠক করেন। তারই ধারাবাহিকতায় বাজেটের আকার ও খাতভিত্তিক ব্যয় নির্ধারণ করা হয় বলে জানান সিটি প্রশাসক।
হোল্ডিং ট্যাক্স আদায় এবং ৫টি ফ্ল্যাট নির্মাণ করা হচ্ছে। নগরবাসীর মানসম্মত নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বাস্তবতা নিরিখে আয়ের সঙ্গে সঙ্গতি রেখে ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট প্রণয়ন করা হয়েছে। আমি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের ২০২৫-২৬ অর্থ বছরের জন্য মোট ৭৭৫ কোটি ৩৩ লক্ষ ৭৮ হাজার ১৫৮ টাকার বাজেট ঘোষণা করছি।